বিবাহিত জীবন কখনো খুব মধুর, আবার কখনো হতাশার। কখনো মনে হবে আহ কি চমৎকার একটা জীবন পেয়েছি, কখনো মনে হবে ঘানি টানতেই জীবন শেষ। এই দুই ধরনের অনুভূতি ঘুরে ফিরে আসে। ভাববেন না যে বিয়ে করে ভুল করেছেন। দাম্পত্য সম্পর্ক উপভোগ করুন, কষ্টের সময়টা ঠান্ডা মাথায় হ্যান্ডেল করুন। আপনি যদি পার্টনারকে প্যারা দেন, সেও আপনাকে প্যারা দিবে। বেশি প্যারায় মনে হবে আপনি ভুল মানুষকে বিয়ে করেছেন। আপনি যে তাকে প্যারা দিচ্ছেন সেটা ভুলে গিয়ে পার্টনারের প্যারা নিয়ে অস্থির হয়ে যাবেন। কখনো আবার ভুল মনে করে ভাবতে পারেন মানুষটা হয়তো গ্যাসলাইটিং করছে। তাই ভুলে যেতে ও ক্ষমা করতে শিখুন। এইভাবেই সামনে এগিয়ে যান। আমরা অনেকেই মনে করি দাম্পত্য জীবনে ভালোবাসা হতে হবে সমান সমান। বিষয়টা আসলেই ঠিক, কিন্তু এটা 50-50 কখনোই নয়, হতে হবে 100-100। দুই পক্ষ থেকে শতভাগ না হলে কেউই জিতবে না। আপনি যদি একাই 100 দিয়ে বসে থাকেন, আপনি হেরে যাবেন। ভালোবাসায় অর্ধেক বলে কিছু নেই, পুরোটাই নয়তো কিছুই না। অনেক ক্ষেত্রেই দাম্পত্য জীবনে এই ভালোবাসাটাই সমান হয় না। অসমান ভালোবাসায় আমরা ঘর বাঁধি, হেরে গিয়েও সাথে থাকি। ঝগড়ার পরে অন্তরঙ্গতাকে না বলার ঘটনাই বেশি ঘটে। কখনো কখনো ঝগড়ার পরে আরেকটা ঝগড়ার আয়োজন চলে। এভাবে দূরত্ব বাড়ে, অভিমানের জায়গা হয় প্রশস্ত। কোনোভাবে ঝগড়া মিটিয়ে অন্তরঙ্গ হন, দেখবেন ভালোবাসার আরেক অধ্যায় শুরু হয়েছে। আপনি হয়তো নতুন করে আপনার পার্টনারের প্রেমে পড়বেন। বিয়ে করার সময় ভাবতেও পারবেন না যে এই প্রিয় মানুষটির সাথে আপনার ঝগড়া হবে, মন কষাকষি হবে, বাঁধবে স্বার্থের সংঘাত। কিন্তু এটা ঘটবেই। মনে রাখবেন, প্রতিটি দাম্পত্য জীবনে মান অভিমান ঝগড়া হয়। সুতরাং ঝগড়ার সময় ফেয়ার ও লজিক্যাল থাকুন, যেন ঝগড়া মিটিয়ে আবার সম্পর্ক ঠিক করে নিতে পারেন। দুজন একসাথে দীর্ঘদিন কাটানো বেশ আনন্দদায়ক, কিন্তু একসাথে থাকতে থাকতে কখনো কখনো সংসারটা জেলখানার মতো মনে হয়। কিছু সময়ের জন্য একা থাকুন, কোথাও ঘুরে আসুন, পরিবারের বাইরে বন্ধুদের সাথে কিছু সময় কাটান, আবার ফিরে আসুন পরিবারের প্রিয় মানুষটার কাছে। দেখবেন সংসারটা আর জেলখানা মনে হচ্ছে না। মাঝে মাঝে দেখবেন আপনার মনে হবে, আহা কত ভালোবাসি মানুষটাকে। আবার কখনো মনে হবে, দূর, একদম ভাল লাগে না ওকে। এটাই স্বাভাবিক। সুতরাং কিভাবে ভালোবেসে সাথে থেকে যেতে হয় তা শিখুন। সংসারে অনেক প্যারা থাকে, আবার কিছু মেনে নিতেও হয়। আপনার পার্টনার যতই আপনাকে ভালোবাসুক, যতই টেক কেয়ার করুক, বা হোক সুন্দরী, হ্যান্ডসাম, অন্য কাউকে আপনার ভালো লাগবেই, নতুন কাউকে দেখে ভালো লাগার বিষয়টা এড়িয়ে চলা কঠিন। দিবা স্বপ্ন দেখেন, ঠিক আছে, কিন্তু নতুন মানুষটার পিছে ছুটবেন না। আপনার পার্টনারের গুরুত্ব বুঝতে চেষ্টা করুন। শারীরিক সম্পর্ক আপনার পার্টনারের সাথেই সবচেয়ে বেশি উপভোগ্য হয়, কিন্তু প্রত্যেকবার একই রকম সুখের অনুভূতি হবে না। সময় ও বয়সের সাথে সাথে অনুভূতিতে ভাটাও পড়তে পারে। নতুন কারো সাথে শারীরিক সম্পর্ক উপভোগ্য করে তোলার ভুল চিন্তা থেকে বের হন, বরং পার্টনারের সাথে সম্পর্ক আনন্দময় করে রাখতে ক্রিয়েটিভ হয়ে নতুন কিছু যোগ করুন। জীবনের বাঁকে বাঁকে চ্যালেঞ্জ। সংসার যখন করছেন, এই চ্যালেঞ্জগুলোকে অ্যাকসেপ্ট করতে হবে, তবেই দাম্পত্য জীবন সুখের ও শান্তির হবে। সুন্দর ও সুখী পারিবারিক জীবন আমাদের সবার প্রাপ্য। এটা নিজেকেই তৈরি করে নিতে হয়। সবার জন্য শুভকামনা।